চল্লিশ দিন তাকবির ওলার সঙ্গে নামাজ পড়লে পুরস্কার দেওয়া ট্রেন শুরু হয়েছে এরকম একটি অনুষ্ঠানে আপনাকে অতিথি হিসাবে দেখা গেছে প্রশ্ন হলো এতে কিশোরদের একলাস নষ্ট হয়ে যাবে কিনা এবং করার ক্ষেত্রে পার্থিব লোক কাজ করবে কিনা ছোট বাচ্চাদেরকে বা কিশোরদেরকে বা বিভিন্ন বয়সের মানুষকে উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার দেওয়া এটা দর্শনীয় নয় যার কারণে এই ধরনের কাজ যদি কেউ করেন চলে দিন তাকবির উল্লার সাথে আদায় করলে তাকে পুরস্কার দেওয়া হবে এটাকে আমরা মৌলিকভাবে দোষে কিছু মনে করি না তবে এটা ঠিক যে যারা এই সব প্রতিযোগিতায় সামিল হবেন তাদের উদ্দেশ্য থাকবে যে তারা ভালো কাজের অভ্যাস এর মাধ্যমে করবেন আল্লাহ তালা বলেছেন ফার্স্ট অফ খয়রা তোমরা ভালো কাজে একে অন্যের সাথে প্রতিযোগিতায় অবতীর্ণ হয় এই যে প্রতিযোগিতা অবতীর্ণ হতে বলা হয়েছে প্রতিযোগিতা অবতীর্ণ হলে সেটি দৃশ্যমান হতে পারে দৃশ্যমান প্রতিযোগিতা হলে সেখানে এখলাস চলে যাওয়ার প্রসঙ্গ আসতে পারত কিন্তু তারপর আল্লাহতালা প্রতিযোগিতা অবতীর্ণ হতে বলেছেন বিধায় মৌলিকভাবে প্রতিযোগিতা অবতীর্ণ হওয়া যেহেতু ভালো কিছু বিধায় এটাকে আমরা খারাপ কিছু মনে করছি না পাশাপাশি পুরস্কার দেওয়ার যে বিষয়টি বলেছেন যে পুরস্কার দেওয়া এটা এটা উৎসাহ দেওয়ার জন্য যে কোনো ভালো কাজের জন্য পুরস্কার দেওয়া যেতে পারে উৎসাহ দেওয়া যেতে পারে এবং এই বর্মে সাহাবিদের বহু আমল রয়েছে বিধায় এটাকে আমরা কোনো বেদাত মনে করছি না অথবা এটা এখলাস নষ্ট হবে নিশ্চিত এমনটি বলার কোনো কারণ নেই তবে এটা ঠিক যে অনেকে আছেন যে এই টাকার জন্যই সেটি করবেন তো তাহলে তার তো এখেলাস নষ্ট হবে কিন্তু এটা ঠিক যে এগুলোর মাধ্যমে মানুষ অভ্যাস পরিবর্তন হয় এবং একটা ভালো অভ্যাস মানুষ করতে চালু হয় সেই জন্য এই কাজগুলো করা এবং সেটাকে আমরা দোষণীয় মনে করি না